তোমরা জানো আমাদের জেলা সফর আছে, আমরা জেলা সফর মুর্শিদাবাদ, মালদা, আলিপুরদুয়ার, অনেকগুলো জায়গা আছে, অনেক দূরে দূরে দূরবর্তী জায়গা। সুতরাং আর এই প্রথম নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন ডুয়ার্সে পালন করছি। আগে আমি দার্জিলিংয়ে দু তিনবার পালন করেছি, কিন্তু ডুয়ার্সের মানুষেরও তো একটা প্রতীক্ষা থাকতে পারে, সুতরাং তাদের সম্মান দিয়ে এবার ডুয়ার্সে আমরা করবো, করে তারপরে আসবো। তারপরে তো ছাব্বিশে জানুয়ারি আছে, তোমরা জানো, আঠাশে জানুয়ারি বই মেলা আছে, তারপরে আমাদের পাঁচ ছ তারিখে বিজিবিএস আছে, সুতরাং প্রোগ্রাম চলবেই।
দিদি, আজকে তো রায়।
তাই হওয়ার আগে তো কিছু বলবো না, বা ফাঁসির দাবিতে আমি নিজেও মিছিল করেছিলাম, সবাই করেছে। সুতরাং এটা জাজেদের উপর নির্ভর করে এবং কিভাবে কেস সাজানো হয়েছে। আমরা তো পরপর তিনটে কেসে ফাঁসি করে দিয়েছি এবং চুয়ান্ন দিনের মধ্যে করেছি, কিন্তু জাজেরা একটু টাইম নেয়, তার কারণ তাকে দেখতে হয় আপনাদের। এটা জুডিশিয়ারিকেও আমি thanks জানাই এবং আমাদের টিম অফ ইনভেস্টিগেশনকেও টাইম নেয়। সুতরাং এই কেসটাকেও আমরা বিচার চাই এবং এই পর্যন্ত।
দিদি, পরিবারের।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।